আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম বাসাবাড়ি পুরাতন ফার্নিচার মার্কেট। বাসাবাড়ি পুরাতন ফার্নিচার মার্কেটে কিন্তু আজকে থাকতেছে ইউনিক ইউনিক ডিজাইনের কিন্তু সেগুন কাঠের ফার্নিচার। আর 2026-এর কিন্তু ইউনিক ডিজাইনে কিন্তু ওয়াল শোকেস, কাঠ, আলমারি থাকবে। তো আজকে চলে আসছে আমরা মেসার্স মাহফুজ ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা ফার্নিচার বিক্রি এবং এক্সচেঞ্জ করতে পারেন, দুটাই হবে। কিন্তু আমরা চলে আসছিলাম নয়ন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনাদের ভাই। তো ভাই আজকে তো চলে আসলাম ভাই, একটু লোকেশনটা বলে দেবেন।
হ্যাঁ, আজকে লোকেশনটা বলার আগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করতে চাচ্ছি। সর্বস্ব ক্ষমতার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করতে চাচ্ছি মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে। আমি মোহাম্মদ নয়ন। আমার প্রতিষ্ঠানে আসার ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপাড় ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আর হলো আমাদের এখানে সুপরিচিত একটি রূপায়ণ টাওয়ার বিল্ডিং আছে, নির্বাচন ন্যাশনাল আইডি কার্ড করার জন্য একটা অফিসের ভবন, সেটা হলো রূপায়ণ টাওয়ার। আর হলো নেক্সট আপনার লোক কচুক্ষেত পুলিশ বক্স।
আচ্ছা।
আর হলো আমাদের মার্কেটের ফ্রন্ট সাইডে আমাদের সাইনবোর্ডটা পেয়ে যাবেন। আর আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে যে যোগাযোগ ফোনটা দিলে আপনার অটো ঠিকানাটা, আমার মার্কেটের ঠিকানাটা অটো পেয়ে যাবেন।
অটো পেয়ে যাবেন।
আর হলো আমি যে আমার দেশের বিদেশের যারা সকল প্রবাসী ভাই বোনরা আছেন, যে যেখানে আছেন, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা আপনাদের প্রয়োজন হয় একটু লাইক শেয়ার করে একটু পাশে থাকবেন। সবসময় আবির ব্লগ আপনাদেরকে আপডেট দিয়ে থাকে। আর মেসার্স মাহফুজ ফার্নিচারও নিত্য নতুন কিছু কালেকশন আনার জন্য বদ্ধপরিকর, কারণ আপনাদের চাহিদা অনুযায়ী মাহফুজ ফার্নিচারের ব্যবসার পলিসি হলো ভিউয়ার্সরা কি চায়, কি ধরনের কোয়ালিটি চায়, নিঃসন্দেহে নিঃসন্দেহে নিজ কালেকশন, নিষ্কণ্টক কালেকশন রাখার জন্য সবসময় বদ্ধপরিকর প্রতিটা বছরের জন্য। আজকেও আপনার বিগত বছরের মতো ন্যায় এবারও ইনশাল্লাহ শুরু করতে যাচ্ছি। আপনার সামনে হয়তো বা একটি মাস পরে আপনার 1 জানুয়ারি এবং 26 সাল আগমন, এর জন্য শুরু করতে চাচ্ছি আজকে মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে একটি ফুল ভিক্টোরিয়া গ্লাস ক্যাবিনেট।
ফুল ভিক্টোরিয়া
ফুল ভিক্টোরিয়া একটি গ্লাস ক্যাবিনেট। আর স্ক্রিন নাম্বারে আপনি যোগাযোগ করে আপনি যে কোনো ফার্নিচার ক্রয় বিক্রয় দুটোই ইনশাল্লাহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের ভিউয়ার দেখেন, ইউনিক কালেকশন যেটা বলা হয়, দেখেন কাজের কোয়ালিটি ধরনটা দেখেন এবং সাইটের কোয়ালিটি পূর্ণ কিন্তু প্রোডাক্টটি থাকতেছে। কিন্তু দেখেন জালি নকশা থাকতেছে, জালি নকশা প্লাস কিন্তু এখানে গ্লাস থাকতেছে, গ্লাস থাকতেছে। তো ভাই এটা একটু ডিটেইলসে বলে দেবেন কি কাঠ?
এটা ডিটেইলস সম্পূর্ণটা চিটাগং সেগুন। দুইটা সেলফ হলো আপনার গামারি কাঠ।
আচ্ছা আচ্ছা।
নিচের টপ আর উপরের টপটা।
আচ্ছা।
কারণ যেটা চোখে আন্দাজ পাবে না, এই জন্য ভিতরে গামারি কাঠ। আর অল সেগুন কাঠ হলো আপনার টোটালটা হলো আপনার সেগুন কাঠ।
সেগুন কাঠ।
এবং চাইরো সাইডে আপনাকে গ্লাস, সেলফের গ্লাস হলো 10 মিলি, পিছনে আছে মিরর।
আচ্ছা আচ্ছা।
টপে আছে মিরর, উপরে আছে স্পটলাইট। এটা তিন ভাগে বিভক্ত, পার্ট ক্যারি করার জন্য, এবং সেলগুলো আলাদা।
তিন ভাগে? আচ্ছা।
আর আমি আমার প্রতিষ্ঠান থেকে আমি এক কারো স্বত্বাধিকারী হিসাবে বলতে চাই, আমার যে বডির মালগুলা, ক্যাবিনেট বলেন আর আলমারি বলেন, এটার ভিতরে সম্পূর্ণটা থাকবে আপনার গামারি কাঠ।
গামারি কাঠ।
আউটসাইডে থাকবে লোকের সেগুন কাঠ। আমার যদি গামারি ব্যতীত যদি আমার বডির মালে কোনো প্রোডাক্টে পান, ইনশাল্লাহ সেই মালটা আপনার বিনা পয়সায় আপনি নিয়ে যাবেন।
সেগুন কাঠ।
আমার প্রতিষ্ঠানের তরফ থেকে এটাকে আপনাকে অনার করা হবে ফ্রি।
আচ্ছা।
ইনশাল্লাহ। তাহলে 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
এটার দাম চাচ্ছি আপনার 55,000 টাকা।
55,000।
55,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এর পাশে আর কি দেখাবেন ভাই?
এরপরে দেখে দেন আরেকটি রাউন্ড খাপ, পায়ের পাকা স্টেপ, মাথার হেড পাকা হইলো আপনার রাউন্ড।
আচ্ছা আচ্ছা, রাউন্ড শেপ, 2.5 ইঞ্চি।
এটা হলো 2.5 ইঞ্চির ভিতরে।
আচ্ছা, 30,000 টাকা
এটার দাম চাচ্ছি 30,000 টাকা। 30,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
ডিসকাউন্ট করা হবে। আচ্ছা
তারপরে দেখে দিই একটু কম প্রাইসের ভিতরে যারা ওয়ার্ডরোব চাচ্ছেন তাদের জন্য, এটা 4 ফিট বাই 5 ফিট, 4টি ডোয়ার একটি পাল্লা।
আচ্ছা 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 আচ্ছা,
এটা ভিতরে লোকে গামারি কাঠ, আউটসাইডের লোকে সেগুন কাঠ। এটার দাম চাচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা।
একেবারে যারা মনে করেন একদম একদম কোয়ালিটি ফুল ফার্নিচার চান তাদের জন্য লোকে এই ওয়ার্ডরোব, এই ওয়ার্ডরোবটি চান।
এই ওয়ার্ডরোব। আচ্ছা
এটা লোক অনেক মোটা গাছের মাল এবং খুব থিকনেস মোটা, অনেক হেভি করে বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা লোক 4.5 ফিট বাই 5 ফিট।
আচ্ছা,
এটার দাম দেওয়া হয়েছে 32,000 টাকা। 32,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
32,000 টাকা ডিসকাউন্ট করা হবে। আচ্ছা, এর পাশে লেকার আলমারি।
তারপরে দেখে দেন একটি লেকারের আলমারি, লেকারের আলমারি সেম কোয়ালিটি, পাল্লা 1 ইঞ্চি মোটা, ভিতরে গামারি কাঠ, 100% গামারি কাঠ, 4 ফিট বাই 7 ফিট।
আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম চাচ্ছি 40,000 টাকা।
40,000 টাকা।
এটার ভিতরে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে, এইটার ভিতরে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এটার ভিতরে ডিসকাউন্ট দিয়ে দিবেন।
এই একটা আলমারি দেখেন 4 ফিট বাই 7 ফিট, এটাও বডির মাল গামারি কাঠ, আউটসাইডের লোকের চিটাগং সেগুন কাঠ, পাল্লা হলো 1 ইঞ্চি মোটা।
আলমারি 4 ফুট বাই 7 ফিট। আচ্ছা আচ্ছা, 1 ইঞ্চি মোটা,
এটা কখনই আপনার কোনো ক্যাশ মানে ক্যারেক্ট করবে না ইনশাল্লাহ, একটু নিশ্চয়তা আছে। এটার দাম চাচ্ছি 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এই যে এই পাশে IT দেখছিলাম
তারপরে দেখে দেন একটি ডাইনিং টেবিল আছে, একটু সিম্পলের ভিতরে যারা চান তাদের, যাদের একটু গর্জিয়াসের দরকার তাদের জন্য এটা আছে, নেক্সট আছে।
ডাইনিং টেবিল। আচ্ছা, এইটা আছে। আচ্ছা,
তারপরে যারা একটু সিম্পলের ভিতরে চান তাদের ভিতরে সম্পূর্ণ 100% কোয়ালিটি ফুল পিওর সেগুন কাঠ চান, এটা একদম চেয়ারে পায়ে থেকে আপ টু ডেট আপনার যতটুকু কাঠ আছে ততটুকু সেগুন কাঠ, কোনো মিক্স কোনো কাঠ এটার ভিতরে নাই ভাই, ব্যবহার করা হয় নাই।
100% পিওর সেগুন। আচ্ছা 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 আচ্ছা,
এটা টপটা হলো এটা 5.5 ফিট বাই 3.25 ফিট।
খুবই সুন্দর একটা ইউনিটের মধ্যে। আচ্ছা আচ্ছা
এটা সিম্পলের ভিতরে যদি কেউ বড় ছোট নিতে চান স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন নিঃসন্দেহে।
আচ্ছা, ইনশাআল্লাহ নিতে পারবে।
হ্যাঁ, তো এটার দাম চাচ্ছি হলো আপনার 48,000 টাকা।
48,000 টাকা
48,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
ডিসকাউন্ট করবো। আচ্ছা, এর পাশে আর কোনো গোলাপের কলি খাট
তারপরে দেখা দেন একটা গোলাপের কলি খাট, 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি থিকনেস।
2.5 ইঞ্চি,
এটা দাম চাচ্ছি 32,000 টাকা।
32,000 টাকা
32,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
ডিসকাউন্ট করবো। এই যে পিছনে একটি বডির মাল।
তারপরে আসেন এই দিন একটা বডির মাল। আমি বডির মাল বারবার বলতেছি, আপনি আপনার টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন ভাই, আপনাদের কষ্টের টাকা। আমরা যারা ব্যবসা করি আমরা অনেক অনেক ছলছতুরি রাস্তায় নিব, 2 টাকা লাভ কিভাবে করবো। কিন্তু আপনি একজন কাস্টমার হিসেবে আপনারও দায়িত্ব আছে ভাই, আপনার 10টা দোকান যাচাই করে দেখবেন যে কোন মালের কোয়ালিটিটা কোনটার কত দাম।
আচ্ছা আচ্ছা
তো আপনারও দায়িত্ব আছে। আর একজন আমি বলি নৈতিকতা দায়িত্ব থাকে যে তার হাতে কোনো দোকান কোনো কাস্টমার ঠকতে পারে না, কিন্তু তারপর সেই নৈতিকতা ভাই আমাদের নাই, আমাদের মাঝখানে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু তাই বলে আমার নাই বলে যে পৃথিবীর কারণে তার কথাটা তাও না, কিন্তু ভালো মন্দ আপনি বিশ্লেষণ করে নেবেন, এটা বডির মাল যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা, যাচাই বাছাই করে নেবে।
বডির মাল 100% সেগুন কাঠ, এই গামারি কাঠ, আউটসাইডের লোক আপনার চিটাগং সেগুন কাঠ, 1 ইঞ্চি থিকনেস মোটা এই মালের।
আচ্ছা আচ্ছা, গামের কাঠ, চিটাগং সেগুন। আচ্ছা আচ্ছা,
আর আমার প্রত্যেকটা প্রোডাক্টে আমি বলে দিতে চাই, আপনার গুণের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ long time, long time গুণের গ্যারান্টি পাবেন।
long time. গুণের গ্যারান্টি। আচ্ছা,
এটা হলো 6 feet by 7 feet, 6 feet by 7 feet.
6 feet 7 feet.
এটা হলো দুই ভাগে বিভক্ত, এই পার্ট ওয়ান পার্ট আলাদা, টু পার্ট আলাদা, অ্যাডজাস্ট করলে আবার থ্রি পার্ট হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা দাম চাচ্ছি আপনার 48,000 টাকা।
48,000 টাকা।
48,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করাবে।
আচ্ছা,
তারপরে দেখা যান এই যে আপুদের জন্য, অনেকের জন্য আপনার এর আগে দেখালেন ফুল ভিক্টোরিয়া, একটা গ্লাস ক্যাবিনেট।
এই যে পাশে ফুল ভিক্টোরিয়া, এই যে এটা।
এটা নেক্সট আপুদের জন্য, আপুদের আকর্ষণ নিয়ে আসলাম ঘরে। তারা না যতটুকু খাইতে পছন্দ করে তার চেয়ে থেকে বেশি পছন্দ করে তাদের ঘরের ফার্নিচারটা লাক্সারি।
আচ্ছা আচ্ছা, লাগবে
এটার মাথা রেখে 26 সালের জন্য আমরা গ্লাস ক্যাবিনেট নিয়ে আসলাম টু পার্টের, ইউনিক ডিজাইনের, এবং গ্লাস ক্যাবিনেট নিয়ে আসলাম টু পার্টের, টু পার্টের।
ইউনিক ডিজাইনের মধ্যে। আচ্ছা, টু পার্টের।
আপনার বাসার শীত আসতেছে, অনেকে কাপড় চোপড় বাইর করবেন, আপনার খাতা কম্বল খাতা বালিশ দিয়ে আপনার শীতের শেষে তুলবেন, ক্যাবিনেটের ভিতরে সেই ব্যবস্থা আছে।
আচ্ছা
দুই পাশে দুইটা বক্স আছে, খাতা কম্বল বালিশ আপনি ওখানে ভিতরে রাখতে পারবেন, আর উপরে রাখবেন আপনার শোপিস।
আচ্ছা, শোপিস
আপনার মনের মতো করে ঘরটা আপনি আলোকিত করে রাখেন, ডিনার সেট দিয়ে ভরে রাখবেন ইনশাল্লাহ।
ডিনার সেট দিয়ে ভরা রাখতে পারবে। আচ্ছা
আর আপনারা যদি চান যে ডিনার সেট সহ, এই সেই ব্যবস্থা আমাদের আছে, সেটাও ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, ডিনার সেটও নিতে পারবেন।
হ্যাঁ, টাকা দিবেন আপনারা, সার্ভিস দিব আমরা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 6 ফিট বাই 7 ফিট টু পার্ট।
টু পার্টের।
এটা দাম, এটা সেলফের, এটা চতুর্থ সাইডে গ্লাস, পিছনে মিরর, উপরে স্পট লাইট, সেলফ হলো 10 মিলি গ্লাস।
আচ্ছা, 10 mm গ্লাস।
আমি কোয়ালিটির সাথে কোনোদিন আমি কম্প্রোমাইজ করি না ভাই, কোয়ালিটি কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কারণ ভালো মাল সবাই অনেকে কিনতে চায়, কিন্তু তারা সন্ধানটা পায় না, বিদে কিনতে পারে না।
আচ্ছা আচ্ছা,
এই জন্য তাদের মাথায় রেখে ইনশাল্লাহ নিয়ে আসলাম টু পার্টের ক্যাবিনেট। এটা দাম চাচ্ছি মাত্র 45,000 টাকা। তারপরও থাকবে ডিসকাউন্ট, তারপরে আমার প্রবাসী ভাই বন্ধুর জন্য তো থাকবে ইনশাল্লাহ ডিসকাউন্ট।
45,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাশে ডাইনিং সেট দিচ্ছেন,
এই পাশে দেখা দেন আপনার 100% সেগুন কাঠের ডাইনিং। এখানে যতটুকু পরিমাণ কাঠ আছে ততটুকু পরিমাণ সেগুন কাঠ আছে।
পিওর সেগুন কাঠের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কোনো দোকান ব্যবসা অন্তত পক্ষে মাহফুজ ফার্নিচার করে না। আপনি বুঝে শুনে মার্কেটে আসবেন, ভিজিট করবেন, তারপরে মাল দেখবেন।
দেখে শুনে নিতে পারবেন।
আপনি এই ডাইনিংটা দুইটা ডাইনিং পেয়ে যাচ্ছেন ভিক্টোরিয়া।
আচ্ছা, এটা দিয়ে।
এটার দাম দিয়ে আপনি দুইটা ভিক্টোরিয়া ডাইনিং পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এটা আপনি মার্কেটে না আসলে আপনি বুঝবেন না ভাই যে ফার্নিচার মাছের ভিতরে কত জাত আর গাছের ভিতরে কত জাত, এটা আপনি খুঁজে পাবেন না যতক্ষণ পর্যন্ত ফিজিক্যালি আপনি আসে যদি না আসতে পারেন, না দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে না দেখবেন।
আর যারা এখান তো আসতে না পারেন তারা ইনশাল্লাহ ভাই যদি আপনি মাহফুজ ফার্নিচারকেও যদি বিশ্বাস করেন ইনশাল্লাহ আপনি ঠকবেন না, এতটুকু আপনাকে নিশ্চয়তা দিলাম।
আচ্ছা আচ্ছা, এই যে চেয়ারের কোয়ালিটি।
এটা সম্পূর্ণটা সেগুন কাঠ, কোয়ালিটিতে দেখেন একদম কমপ্লিট। যতটুকু কাঠ আছে, যদি সেগুন কাঠের বাইরে কোনো কাটা পান সেই প্রোডাক্ট আমার ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ অনেকে অনেকের অনেকে সব ব্যবসা করে ভাই, সবারই সবকিছু হয় না। এই পায়টা দেখেন মোটা 6 6 6 6 পায়ে দেখেন সম্পূর্ণ।
6 6। আচ্ছা,
এই যে হাইসা দেখেন 1.5 ইঞ্চি, পায়ে দেখেন 6 6, টেবিল চেয়ারের পায়ে টেবিলের পায়ে সেম।
গ্যারান্টি 6 6। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে এই পায়াটা আপনার 6 6 একদম পুরো সলিড 6 6।
6 6 সলিড।
এই যে দেখেন ভিক্টোরিয়া, খালি হইলো না ভাই, ভিক্টোরিয়া বাস দিয়ে হলো ভিক্টোরিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হলো 3.5 ফিট বাই 6 ফিট। আপনি যদি কোনো বিয়ের যদি শুভাকাঙ্ক্ষী যদি আপনারা লেখার চান লেখারও নিতে পারবেন।
আচ্ছা,
আর হ্যান্ড পালিশ চাইলে তো কোনো কথাই নেই।
কথাই নেই।
আপনার ঘর কিভাবে সাজাবেন একমাত্র সিদ্ধান্ত আপনার, সৌন্দর্য দুই চোখ আপনার।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা হবে
এটা 3.5 ফিট বাই 6 ফিট, এটা দাম দিচ্ছি 70,000 টাকা।
70,000 টাকা।
70,000 টাকা দাম দিচ্ছি, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা, এর পাশে আর কি দেখবেন না?
তারপরে দেখা যান একের ভিতরে 4 একটি ভ্যানিটি আছে, একের ভিতরে 4 ভ্যানিটি, এটা 3 ফিট বাই 6.5 ফিট, একের ভিতরে 4।
আচ্ছা, ভ্যানিটি, এই যে এটা। আচ্ছা আচ্ছা, একের ভিতরে একটা কত টাকা ভাই?
এটা এক কথায় ফিক্সড প্রাইস দিয়ে দিচ্ছি। এটা একদম 13,000 টাকা পড়বে, একদম 13,000 টাকা পড়বে, কোনো দামাদামি।
13,000 টাকা ফিক্সড।
হ্যাঁ, এটার ভিতরে কোনো ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা
আর একটু সিম্পলের ভিতরে যারা খাটতে চান এই খাটটি নিতে পারবেন 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা,
এটা একদম ফিক্সড প্রাইস পড়বে 14,000।
14,000,
5 ফিট 7 ফিট পড়বে 12,000।
12,000,
4 ফিট 5 7 ফিট পড়বে 10,000 টাকা Fixed price.
10,000 টাকা।
এটার ভিতরে যেসব যে কোয়ালিটি থাকে, 3-4টা মডেল থাকে, রেট একই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে যদি আপনার পছন্দ মতো যদি আপনি কোনো লাক্সারি ফার্নিচার নিতে চান, অবশ্যই আপনার মাহফুজ ফার্নিচারে যোগাযোগ করবেন। তারপরে দেখা যায় সিম্পলের ভিতরে একটি ওয়ার্ডরোব, একটি ওয়ার্ডরোব হাতিলের মডেল সিম্পলের ভিতরে, এটা দাম পড়বে একদম 16,000 টাকা, একদম 16,000 টাকা, একদম কালার সহ।
আচ্ছা, এই যে পাশে আরেকটি ওয়ার্ডরোব, হাতলের ডিজাইন, 16,000 টাকা, 16,000 টাকা হলে নিতে পারবে। আচ্ছা, এর পাশে আপনি দেখুন
তারপরে দেখে দেন আরেকটি আপনার এই যে ক্যারাম বোর্ডের ঘর, এটাকে ক্যারাম বোর্ডের ঘর বলা হয়, ক্যারাম বোর্ডের ঘর।
ক্যারাম বোর্ডের ঘর,
এটা হলো 2.5 ইঞ্চি সলিড। এটা দাম চাচ্ছি আপনার একদম ফিক্সড প্রাইস দিয়ে দিই, একদম 27,000 টাকা, একদম 27,000 টাকা কালার সহ।
কত টাকা ভাই? 27,000। আচ্ছা, এই যে পাশে একটা দেখছিলাম
এই একটা মডেল আছে, এটাও পড়বে আপনার একদম 27,000 টাকা, একদম 27,000 টাকা, 27,000 টাকা।
27,000, 27,000 টাকা হলে নিতে পারতেছে।
এইটাও পাইতেছেন আপনার লোকের 27,000 টাকা, এইটাও পিছনে পাইতেছেন 27,000, 27,000 টাকা পাচ্ছেন।
এই যে পিছনে এটা 27,000 টাকা। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন গুলো থাকতেছে।
জি হ্যাঁ, তবে
তো ভাই এগুলো ডিজাইন নেওয়ার জন্য আপনার শোরুম আসবে।
আমার রোজ শোরুমে আসার ঠিকানা হলো অবশ্যই যদি আপনি মেসার্স মাহফুজ ফার্নিচার অথবা ভাইবে সুপার মার্কেট দ্বিতীয় তলা আসতে চান, আপনার আসতে হবে ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাইবে সুপার মার্কেট দ্বিতীয় তলা। আর আমাদের এখানে যেমন ন্যাশনাল আইডি কার্ড করার জন্য একটি সুপরিচিত একটি ভবন আছে, রূপায়ণ টাওয়ার নাম্বার বিল্ডিংটা সুপরিচিত। আর হলো আমাদের ক্যান্টন কচুগাছের যে পুলিশ বক্স, আর হলো আপনার আমাদের এখানে মেন রোডে আমাদের সাইনবোর্ডটা পেয়ে যাবেন।
আচ্ছা,
আর হলো সবচেয়ে জিনিসটা হলো আপনাদের মাথা চিন্তা রেখে দেন, আপনি আমার নাম্বারে কল দিলে আপনি আমার মার্কেটের ওয়ার্ল্ড এভরিথিং সারা পৃথিবী থেকে বা সারা বাংলাদেশ থেকে আপনার ঠিকানাটা অটো পেয়ে যাবেন।
অটো পেয়ে যাবে।
আমার ওই মার্কেটের ঠিকানাটাই আমার ওখানে রিংটোনটা সেট করে আপনি ফোন দিলে আপনার অটো ঠিকানাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আর মেসার্স মাহফুজ ফার্নিচার থেকে যারা ফার্নিচার কিনতে আগ্রহী অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন ভাই, অন্ধ বিশ্বাস আমাকেও মানে করার দরকার নেই। আপনার মার্কেটে আসবেন, দেখবেন, শুনবেন, কিনবেন, বুঝবেন, পাঁচ জায়গায় দেখবেন। আর আমার পজিশন থেকে আমি মনে করি একটু ফার্নিচার কিনলে আপনার একটু ঠকতে হবে রেটে। যদি মালে জিততে চান আপনার রেটে ঠকতে হবে, আর রেটে জিততে চাইলে আপনার মালে ঠকতে হবে। ওই ঠকার ব্যবসা আমি কোনোদিনও করবো না।
আচ্ছা আচ্ছা,
এটা ফার্নিচারের দোকান, কোনো মুদির দোকান না। ফার্নিচারের দোকান হলে এটা শৌখিনতা ফার্নিচার। আপনার ফার্নিচার কিনবেন, এটা কেউ খায় না, ব্যবহার করেন, এটা ঘরের শৌখিনতার জন্য ফার্নিচারটা কিনে লং টাইমের জন্য।
লং টাইম।
ইনশাল্লাহ আপনি 10 জায়গায় দেখবেন, যদি মনে করেন যে না মেসার্স মাহফুজ ফার্নিচারের, আর এই মাহফুজ ফার্নিচার আজকের থেকে অনলাইন না ভাই, এটা 13-14 বছর যাবত ইনশাল্লাহ আপনার এই অনলাইন ধারাবাহিকভাবে আপনাদেরই সাপোর্টে চলতেছে।
আচ্ছা আচ্ছা,
অনেক ইউটিউবার আসতেছে আমাদের মার্কেটে ইনশাল্লাহ আপনাদেরই সহযোগিতায়, আপনাদেরকে দোয়ার বরকতে ইনশাল্লাহ পাক আল্লাহ পাক দিচ্ছে আল্লাহ। তবে দেশ বিদেশ থেকে যারা আমার কাস্টমার গুলো, আমার ভাই বোনেরা আছেন, অবশ্যই তারা কষ্টে অর্জিত ফার্নিচার গুলো কিনবেন, আপনারা দেখে শুনে কিনবেন। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের মতো এই প্রতিষ্ঠান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। অথবা সামনে কোনো একটা নতুন মডেল আসার জন্য ইনশাল্লাহ এর জন্য অপেক্ষা রইলাম, আপনাদের সাপোর্টের সহযোগিতা। আল্লাহ হাফেজ বলে আজকে বিদায় নিলাম।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।